মানুষটি ছাড়িল কে? গেদ্দু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেদ্দু কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া, মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার গেদ্দু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
কি কলি? বিয়া? না, এখনো বিয়া ঠিক করা হয়নি, বুঝছিস?
আমার আবার আড়ি পেতে কথা শোনার অভ্যাস। শুনি কি স্যার আপনি থেকে তুমিতে চলে আসছে। চুপ।
কি করতেছেন? আমার হুজুরে মারতেছেন কে?
মারুম না, পরীক্ষা করে দেখলাম ভয় পাই কিনা। এখন আপনার মাথা পরীক্ষা করুন, এদিকে আসেন, মাথা নোয়ান।
তো এই চাকরি বাকরির অবস্থাটা কি?
গান শেখাতে গিয়ে চাকরিটাও বাগিয়ে নিলাম।
চাকরি হয়ে গেছে। তারপর বলেন তো কি কি গান গেলেন?
আপনি তো আগেই বলেছেন নজরুল সঙ্গীত আবার তার পছন্দ, তাই গান শেখালাম কি, বনের হরি নাই রে, বনের হরি নাই, বনের হরি নাই রে, বনের হরি নাই, কাজল পরা চোখ নিয়ে আয় আমার আঙিনায় রে, কাজল পরা চোখ নিয়ে আয় আমার আঙিনায় রে, বনের হরি নাই।
শুনি শুনি। আচ্ছা আচ্ছা, এসব এসব গান মানুষ কেমনে শুনে?
ছি ছি ছি, ও করে বলছো কেন? নজরুল সঙ্গীত ভাবের সঙ্গীত, শাস্ত্রীয় সঙ্গীত, আবার ওনার তো পছন্দ, আপনিই তো বলেছেন।
ও তা তো ঠিক, ঠিক ঠিক ঠিক।
লাইনে লাইনে প্রথমে যেতে হবে, পরে তো রোমান্টিকতা। ও ভালো কথা, আমি কিন্তু অতিরিক্ত কাজ করছি, আপনি আমাকে মাসিকভাবে কিন্তু একটু পুষিয়ে দিবেন,
আচ্ছা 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 আচ্ছা, দেবানে দেবানে, হ্যাঁ থাকবে, মনে থাকবে, দেবানে।
মনে থাকে যেন। ঠিক আছে।
আস, এনে বল, খবর কি? কিরাম আছো?
ভালো। আজকাল তোমারে পাওয়াই যায় না। তাহলে ব্যাপারটা কি, আসমানের চাঁদ হয়ে গেল নাকি দরবারে পারি না?
না, আসমানের চাঁদ হয়নি, মানে বড় পেরেশানির মধ্যে আছি বুঝছো।
কয়ে ফেলাও প্রবলেমটা কি?
সবই জানি, কিন্তু এর মধ্যে নতুন একটা পদক্ষেপ নিয়েছি বিয়ে করার। আবার নতুন এক গেরাকল সৃষ্টি হয়েছে।
গেরাকল কি কয়ে ফেলাচ্ছ?
এই একটা ফোন আসতেছে বিদেশ থেকে,
কেটা পোলা নামাইয়া?
মাইয়া মানুষ না, ওই প্রেম ভালোবাসার ইঙ্গিত দিচ্ছে আর কি।
ভালো কথা, লটকে যাও।
না লটকাতি তো চাই, কিন্তু শুনলাম যে জিজিয়ার মা বলে আবার কানাডাতে আসতেছে।
যাক, তুমি চিন্তা করে দেখো, তুমি কি ঢাকাইয়া মাইয়া বিয়ে করবা না বিদেশি?
ভালো কথা কয়েছে। তাহলে আমি ভাবি যে বিদেশি নাকি লোকাল, সেটা আমি চিন্তা করে দেখি।
হ্যাঁ চিন্তা করো, ভালো করে চিন্তা করো, তারপরে ডিসিশন নাও। হ্যাঁ
বন্ধু, তুমি জানি কনে যাচ্ছিলা,
হ্যাঁ ঠিক আছে।
ফোন দিও।
হ্যাঁ।
ফজল ভাই, আয় ফজল ভাই, ফজল ভাই, সকালবেলা থেকে এক কাপ চা চাচ্ছি, এক কাপ চা পর্যন্ত কেউ দিচ্ছে না। আমার প্রচন্ড রাগ হচ্ছে। রাগ হলে না হয় আমি খামচি মারি, না হলে থাপ্পড় দিই।
বসেন বসেন, আপনারে পাগলের এই বিশেষজ্ঞের কাছে নিয়ে যাব, রাগ ছুটে যাবে না, বুঝছেন?
ওহো, হ্যালো,
ব্যথা পেয়েছেন?
who are you?
আপনি কে?
ফোন করলেন আপনি আর বলছেন আমি কে?
আপনাকে চেনা চেনা লাগছে।
ফোনটা ছাড়বেন না প্লিজ।
আমারও আপনাকে চেনা চেনা লাগছে।
রং নাম্বারের কণ্ঠ।
ইয়েস, রং নাম্বারেরই কণ্ঠ।
কি করছেন?
আমি ফ্যাশন ডিজাইনের ওপরে লন্ডন থেকে পড়ে এসেছি। আপনি
আমিও সুইডেন থেকে অনেক কিছু শিখে এসেছি, তবে তার অন্যতম হলো কথা দিয়ে মানুষের পাগলামি ঠিক করা।
থাকেন কোথায়? উত্তরায়?
জি, আপনি?
নো, এখনই না, আরও পরে। এখন রাখি।
হুজুর খবর খুবই ভালো।
ভালো? কি খবর আনছিস?
ওই যে আপনার ওই যে বিয়ে বিয়ে
বিয়ে শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। ক ক
চাচা খুব ভালোই শুনতে পাচ্ছেন।
ক তারপরে ক।
হ্যাঁ শোনেন, ওই যে দারোগার মেয়ে আছে না,
হ্যাঁ, কিটা কোন দারোগা?
প্রাক্তন দারোগা,
হ্যাঁ চিনি, চিনি তো, চিনতে পারিছি।
ওই তার বুঝেছেন?
হ্যাঁ,
এই যে,
এত তুই একটা কামের মতো কাম করেছিস।
হ্যাঁ আর আছে, শোনেন, আপনার সাথে দেখা করবার চাইছে।
কোথায় করবো তো? তুই নিয়ে আয়, ওকে নিয়ে আয়, আমাকে এখানে নিয়ে আয়,
ও এসব কথা এসব কথা তো ভালোই শুনতেছে না।
আমাকে এখানে নিয়ে আয়, এক নিয়ে আয়, যা যা যা।
এখানে নিয়ে আসতেছি নিয়ে আসতেছি,
এত খুশি হবারও কিছু নেই। প্রাক্তন দারোগার মেয়ে, সে আমার সাথে কথা বলতে চায়, আবার জমি জমা সংক্রান্ত হলে পরে তো আবার বিপদ না হয়ে যায়।
আসেন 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 চাচা, নিয়ে নিয়ে এসেছি।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
শোনেন, ওই ওইভাবে কথা কই তো শুনবি না। হ্যাঁ হ্যাঁ, ওই মোবাইল আছে না, মোবাইল, মোবাইলে কথা কন, তাহলে চেয়ারম্যান সাহেব সব কি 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 ক্লিয়ার শুনবে নি।
কিভাবে করতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, শুনতে পাচ্ছি তো।
সালাম আলাইকুম চাচা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো চাচা, এইগুলো না বললেও তো পারো।
তাহলে কি বলবো?
এই ধরো গিয়ে আমাকে তুমি, না এটা ঠিক হবে না বলা। এই এই ধরো চেয়ারম্যান সাহেব বলো, চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে।
তুমি তো বেশ সুন্দরী ডাঙ্গর হয়ে গেছো দেখি।
হ্যাঁ ঠিকই বলেছেন, আসলে বয়স তো কেউ থেমে থাকে না। আপনিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবাই বলে, কিন্তু ওই খাচ্চররা শুধু বয়রা বলে। বলুক, তুমি তো সুন্দর বলেছ।
চাচা, আমি এসেছিলাম ওই যে বাবার জমি সংক্রান্ত বিষয়ে কথা বলার জন্য।
এই জমি জমা টাকা পয়সা এইগুলা শুনলে আমার নেটওয়ার্ক আসে আর যায়, আসে আর যায়। এ এ এই এই রে, এই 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 কানের নেটওয়ার্ক চলে গেছে, এই কানের নেটওয়ার্ক চলে গেছে, কিন্তু কিচ্ছু শুনতে পাচ্ছি না,
শুনতে পাচ্ছেন না?
কিচ্ছু শুনতে পাচ্ছি না। পরে কথা হবে না তোমার সাথে? হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা।
হ্যাঁ ভালো, বেশ ডাঙ্গর হয়ে গেছো।
এই যে শুনেন, এই যে শুনেন না,
আপনাকে তো কোথায় জানি দেখছি মনে হয়।
আমিও কোথায় জানি দেখেছি।
দেখি দেখি দেখি। ও, আপনি তো আমার অফিসে আসছিলেন তাই না?
আপনি ওই অফিসের ম্যানেজার না?
হ্যাঁ, তাই আপনি এই রুমে কেন? তুর্যর রুমে?
তুর্য ভাইয়া নাই?
না নেই। কেন?
না, আমি তো তুর্য ভাইয়ের কাছে প্রায় আসি, গান নিয়ে আমাদের দুজনে অনেক আলোচনা হয়।
ও, তুর্যর লগে গান নিয়ে আলোচনা হয় না?
হ্যাঁ।
তাই ওই স্যারের মতন কি তুর্যরে কি গান শিখান নাকি?
না, স্যারকে গান শেখাতে গিয়েছি, স্যারের গানের চাকরিটা হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি ইচ্ছে করলে আপনিও শিখতে পারেন।
আমি গান শিখবো না?
হ্যাঁ,
এমনি তো এক ঝামেলায় আছি। ওই কি জানি ওই রাস্তায় গিয়া খালি মডেলিং এর নামে খালি আমার খালি হাঁটায়, আবার আপনি আইছেন গান নিয়ে না, আমার আপনি গান শিখাইবেন, ফাইজলামি পাইছেন,
গান গান না শিখেন, গান শুনতে তো পারেন।
গান শোনাইবেন।
হ্যাঁ, গান শুনলে চিত্ত ভালো থাকে।
ওই কি গান শোনাবেন আপনি আমারে? ঘুমের দিকে জাগাইছেন মিয়া, কি গান শোনাইবেন? গান পারেন আপনি?
আপনি বলেই দেখেন কোনটা শুনবেন, এই গান সেই গান, কত গান।
লালন গীতি পারেন? হ্যাঁ, পল্লী গীতি পারেন?
হ্যাঁ পারি, হ্যাঁ পারি, হ্যাঁ পারি, হ্যাঁ পারি।
রবীন্দ্রসঙ্গীত পারেন? নজরুল গীতি পারেন? সিনেমার গান পারেন? বাংলা সিনেমার গান পারেন?
এত জেরা তর্ক করছেন কেন?
আচ্ছা, গান একটা বাংলা সিনেমার গান শুনি, কোন তো দিই কোনটা পারেন বাংলা সিনেমার গান?
লালন গীতি শোনাচ্ছি।
ও দেখছেন, এখন আপনি লালন গীতি চালাকি তো মিয়া কম করেন নাই, গান একটা লালন গীতি শুনি।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শনি, আমার মনের মানুষের শনি। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শনি, আমার মনের মানুষের শনি। শুয়ে পড়ল। এরা গানের কোনো অর্থই বোঝে না, মনে যেন কোনো রঙই নেই। ইস, তুর্যবাই থাকলে এতক্ষণে কত গান নিয়ে সলা পরামর্শ করতাম। বনের হরি নাই রে, বনের হরি নাই।
আপদটা তাহলে গেল, কোত্থেকে যে এগুলি আসে, ঘুমটারে দিল মাটি কইরা।
আহারে, কত আরাম, রোজ তককে তককে থাকি। যখন আমার সাহেব আর ফজলু মিয়া বাইরে চলে যায়, তাহলে আমি এখানে এসে বসি, কি আরাম লাগে, কেমন জানি সুখ সুখ লাগে। আল্লাহ রে, যদি এরম হইতো।
এই মাথাতে হাত রাখ,
মাথাটা একটু টিপ্পা দেই।
হাত টিপ। আস্তে। হুম, এবার একটু টান। আস্তে। পা টিপ। কি রে?
আপনি তো কইলেন পা টিপতে।
হ্যাঁ, ভালো করে টিপ। হুম, একটু নিচে। হুম, ওই পা।
ওই পাতা আপনি ঢুকে রাখছেন ওইদিকে দেন।
তুই বেশি কথা বলে।
ম্যাডাম আপনি শরবত খাবেন না?
তুই খা। পা টিপ।
গোলাপি, আয় গোলাপি। কি রে, কথা শুনছিস না কেন? ওঠ, শরবত নিয়ে আয়।
দূর যান, দিলেন তো আমার স্বপ্নটা নষ্ট করে। এই জীবনে যা ভাবছি তার হইল না।
যা শরবত নিয়ে আয়। চিনি হয় নাই কি?
আপা আপা আপা, প্রত্যেক দিন তো আমি আপনার এই যে গা হাত পা সব টিপা দিই, এই যে কি জানি কই ইংরেজিতে এটারে মিসেস না কি জানি,
মূর্খ, মিসেস না, মাসাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মিসেস মিসেস। আপা,
হুম,
কেউ যদি একদিন আবার এরকম মিসেস করে দিত।
ফজলুকে বললেই পারিস।
না আপা, ওরে দিয়া হবে না,
তো কাকে দিয়ে হবে?
আপনি দিয়া।
আমাকে দিয়ে?
হ্যাঁ আপা, আপা একদিন একদিন আমি আপনার কাপড় পরে হইয়া থাকুম, আর আপনি আর আপনি যদি দয়া করে আমার কাপড় পরে শুয়ে থাকেন আর আমার মিসেস করে দেন।
কি? আরে তুই এসব কি বলছিস? হ্যাঁ, তোর কি মাথা ঠিক আছে? তোর তো মাথা একদম নষ্ট হয়ে গেছে।
না না আপা, মাথা একদম ঠিক আছে আপা, জীবনে একটাই শখ, প্লিজ আপা, প্লিজ আপা, প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চুপ কর। তোর যখন এত শখ, দেখা যাবে পরে ভেবে দেখবো।
না আপা, কম কম
বললাম তো ভাববো ভাববো। তুই এখন যা, যা আমার রূপচর্চা সব উপকরণগুলো রেডি কর, যা।
দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ তুই যা, বললাম তো যা তুই।
দিবেন?
পাগল একটা, মাথা নষ্ট।
সিনেমাটাই সুন্দর, আসলে মনটা ভইরা গেছে।
এতদিনে তোমার বাপের পাঠানো টাকাটা কাজে লাগলো
উম বাপ জানে টাকা তো ঠেকা কামেই লাগে,
না? এই যে তুমি আমার সিনেমাটা দেখাইলা, এরকম প্রত্যেক দিন যদি সিনেমা দেখতে পারতাম।
তাইলে আর ভাত খাওন লাগতো না, খালি পেটে মরণ লাগতো।
এই এই ওই যে দেখলা, ওই যে নায়িকা রে, নায়ক মানে হিরো, ওই যে গুন্ডা হাত থেকে কোন পাহাড় থেকে লাফ দিয়ে বাঁচাইলো।
হুম, আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর। এই শোনো, তুমি কি আমার এইভাবে বাঁচাইবা?
হ্যাঁ, আরে কি কও, পরীক্ষা নেওয়ার আগে আগে পড়ে দাও না। আমারও তো তুমি চেনো না, ওই সমস্ত উঁচা পাহাড় বার আমার কাছে কিছুই না।
আমি জানি।
আমি দরকার হলে ওইরকম পাহাড়। আরে ওস্তাদ, আপনি কখন এলেন ওস্তাদ?
মেলাক্ষণ কই গেছিলা?
ওস্তাদ আমরা তো টাউনে গেছিলাম সিনেমা দেখতে। ওস্তাদ বসেন।
ভালো ভালো।
তো বৌমা কেমন আছো?
জি ভাইজান ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে, বহুদিন তোমাকে দেখি না, ভাবলাম একটু দেখা যায়।
খুব ভালো করছেন ওস্তাদ, খুব ভালো করছেন।
বৌমা নাও একটু সদাই টদাই আনছি, কয়েকটা দিন থাকবো তোমাকে লগে কাটাইয়া যাই।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, খুবই ভালো হয়েছে। তাহলে তো কয়েকদিন একটু গানের তালিম টালিম নিতে পারবো ওস্তাদ।
ও
এই যাও, এই ওস্তাদের জন্য পাকশাক করো যাও।
না না, আমি কিন্তু আসার সময় খেয়ে আসছি।
তাই নাকি ওস্তাদ? আমরা তো ওস্তাদ সিনেমা দেখতে গিয়া বুঝছেন, খুব সুন্দর একটা সিনেমা দেখছি। তারপরে আসার সময় হোস্টেল থেকে ওই ভাত, তারপরে মুরগির গোস্ত, তারপরে ভাজি ডাইল না খাইছি।
শোনো।
হ্যাঁ
Hands up.
এই ফজল ভাই, আমি কি পাগল?
আছে ময়না না রে।
এ পথ দিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ করে উপর থেকে অর্ডার এসেছে, এই বাসায় ঢুকতে হবে, তাই ঢুকে পড়লাম।
মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়, লোকে বলে হাতুরে ডাক্তার।